বন্ধুরা গুড ইভিনিং, আমি শর্মিষ্ঠা, তোমরা দেখছো আমার চ্যানেল Sharmi's World। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন আমি সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করলাম, আর তোমরা অলরেডি টাইটেলে দেখে নিয়েছো যাচ্ছি হচ্ছে আজকে সুন্দরবন। আর তোমরা তো জানোই আমি নিউ অফিস জয়েন করেছি, তোমরা এর আগে অলরেডি দুটো ব্লগ পেয়েছো অফিস রিলেটেড। আজকে আমার চার দিন, হ্যাঁ এগারো বার, হ্যাঁ চার দিন আজকে আমার, মানে ফোর্থ ডে আর কি। তো এই এসেছি অনেকক্ষণই অফিস থেকে, এসে গোছগাছ করছি। তো যাচ্ছি হচ্ছে সুন্দরবন, আমি, মা, বাবা, ভাই আর সুমন। তো রূপা রাহুলেরও যাওয়ার কথা ছিল, কিন্তু একটু প্রবলেমের জন্য ওরা যেতে পারছে না। তো ভালো, রূপা রাহুল গেলেও বেশ ভালো লাগতো, সবাই মিলে বেশ যাওয়া হতো। আর আমি না অফিস থেকে এসে না আর মানে মুখটা এখনও ধুইনি, মানে আমি একটু পরে আমরা বেরোবো, দশটা ছাব্বিশের ট্রেনে যাবো আর কি, শিয়ালদা ট্রেন, শিয়ালদা যাবো। তো তারপরে শিয়ালদা থেকে সাতটা বিয়াল্লিশে ক্যানিংয়ের ট্রেন আছে, ক্যানিং যাওয়া, তারপর ক্যানিং থেকে তো ওরা আমাদেরকে নিয়ে যাবে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর জানি না ব্লগগুলো কবে পোস্ট করতে পারবো, তবে চেষ্টা করব ব্লগগুলো মানে খুব জলদি পোস্ট করার, কিন্তু আমি বলতে পারছি না যে ব্লগগুলো কতদিন মানে পর মানে পরে আর কি যাবে। যাই হোক, তো গোছগাছ সব কিছু হয়ে গেছে। আর আমি কালকে এসেছি করঙ্গপাড়া, আর আজ তো অফিস গিয়েইছিলাম, আর কারণ আমি ইচ্ছা করেই চলে এসেছিলাম কালকে, কারণ আমি জানতাম যে আজকে এসে পরেই মানে হড়বড়ি করে যাওয়াটা মানে একটু প্রবলেম হয়ে যাবে, ওর জন্য আর কি, ওর জন্য কালকে আমি চলে এসেছি। আর গোছগাছ সমস্ত কিছু হয়ে গেছে, মা মায়েরও সমস্ত কিছু গোছগাছ হয়ে গেছে। দশটা ছাব্বিশের ট্রেন তো তোমাদেরকে বললামই, একটু পরেই আমরা বেরোবো, তো ওই জন্য আমি একবারে ফ্রেশ হয়ে রেডি হয়ে নেবো। তো চলো তোমাদের সাথে তো এরপর পরপর আমি মানে শেয়ার করতেই থাকবো। তো তোমরা
রেডি হয়ে গেছি, এখন সাড়ে নটা বাজছে। আর এই যে এই কি বলে ট্রাউজারটা তো তোমরা দেখেছিলে, যখন দেওঘর গেছিলাম তখন নিয়েছিলাম, তো সেম ট্রাউজারটা পরেছি, টি শার্টটা মানে নতুন নিলাম আর কি। একটা হোয়াইট কালারের নেওয়ার ইচ্ছা ছিল, বোন আর আমি না সেম নিয়েছিলাম জানো তো, তখন পর্যন্ত মানে বোনরা যাওয়া যাওয়া ঠিক ছিল, সেম নিয়েছি ঠিক আছে। তারপর তার বোনের যাওয়া হলো না, যাই ভেবেছিলাম একই রকম সেম সেম দুজন পরে যাবো, কিন্তু এটা আর কি হলো না। তো বেশ ভালো টি শার্টটা, টি শার্টটা অনেক কম দাম নিয়েছি, ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম দুশো টাকা। আমি যখন অর্ডারটা করেছিলাম তখন দুশো টাকা নিয়েছিল, তারপর বোনের যখন অর্ডারটা হয় তখন একশো কতটা মানে উননব্বই কি আশি এরকম কিছু একটা নিয়েছে, মানে দুশো টাকার মধ্যে বেশ ভালো কিন্তু টি শার্টটা। আর কিছু কিন্তু রেডি সেরকম কিছু হয়নি, জাস্ট একটা এরকম পার্লের কানের পরেছি, আর কিছু না। ফ্রেশ হয়ে নিয়েছি, একবার ফ্রেশ হয়ে নিলাম, কারণ কি অফিস থেকে এসে আমি ফ্রেশ হয়নি তোমাদেরকে বললাম। এবার সিম্পল, কারণ কি এখন তো ট্রেনে ট্রেনে যাবো, তাই একদম কোনো লিপস্টিকও আমি মানে লাগাইনি। আর তো রেডি হয়ে গেছি, তো সবাই রেডি হয়ে গেছে, মানে মা রেডি হচ্ছে, এরপর অটো আসবে আর আমরা বেরিয়ে যাব।
আর এদিকে সুমন রেডি হয়ে গেছে। আর জানো তো যখন পুরী গেলাম, জানি না তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম নাকি, পুরী যাওয়ার আগে ও বললাম একটা ট্র্যাক স্যুট নেবো, ঠিক আছে? বললাম খুব ভালো কথা। কি বলবো, এই সেম র সেম সেম এই মানে দুটো সেম একই ট্র্যাক স্যুট দুটো নিয়ে নিয়েছি। এবার বলো দুটো যদি আলাদা আলাদা নিত তাহলে তো দুটো আলাদা আলাদা মনে হতো, ওই একটাই ট্র্যাক স্যুট। আর একটা আলাদা আছে ব্ল্যাক কালার, ওটাও কিছু পরতে চায় না। তাই আমি বললাম তো কিছু করার নেই, তুমি যখন নিয়ে নিয়েছো। হ্যাঁ অবশ্য দামটা অনেকটা কম ছিল দুটো নিলে, কিন্তু কি বলতো একই রকম মানে মনে হয় যেন একটাই পড়ছে। তো যাই হোক, একটা হালকা করে একটা জ্যাকেটও পরে নিয়েছে, আমিও এক জ্যাকেট পরবো, ওই যে রাখা আছে, যেটা বোন দিয়েছিলো আগেরবারে আমাকে জন্মদিনের টাইমে। আর ওই কানের ওইটা দার্জিলিং থেকে কিনেছিলাম, এটা না বেশ ভালো জানো তো, অনেক ঠান্ডা কাটে কিন্তু গাড়িতে টাড়িতে গেলে এটা পুরো কানটা একদম ভালো, মানে যে একটা স্টোল ঢাকা নিয়ে নাও, তারপর যদি এটা পরে নাও তো খুব ভালো। তো এখন তো অত ঠান্ডা নেই, তো এই জন্য এটা এটা নিয়েছি। তো আর ব্যাগগুলো সব বাইরে করে দিয়েছি, আর একটা আমি এই সাইডে নেবো, এখানে টুকটাক জিনিস আছে, এগুলোর জন্য এই ব্যাগটা নিয়েছি। চলো এবারে তাহলে যাওয়া যাক আর সবাইকে দেখানো যাক, সবাই রেডি হয়ে গেছে। পর না তো দেখিয়ে দিলাম, আর ভাইও রেডি, ও টি শার্ট আর ট্র্যাক স্যুট পরেছে। ট্রেনে বেশ ভালো অনেকক্ষণ। আর জানো এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি যে সেকেন্ড যে আমাদের বেডরুমটা আছে, মানে মেনলি এটা ভাই ভাই থাকে তো না, মা বাবার সাথে ঘুমায় তাও আর কি। তো এখন না খুব একটু অসুবিধা হয়, এখন দু বোনে চলে এলে না কি হয় বলো তো, মানে বেশি অসুবিধা হয় জামাইটা চলে এলে, তো দু বোন থাকলে অসুবিধা হয় না। তো এই জন্য না এই রুমে একটা আয়নার ব্যবস্থা করা হলো। তো এই আয়নাটা ফ্লিপকার্ট থেকেই নেওয়া হয়েছে, এর প্রাইসটাও বেশি নেয়নি কিন্তু বেশ ভালো এসেছে। আর অনেক কিছু জিনিস রাখা যাবে, দেখো এটা অনেকটা চওড়া আছে, আর এরকম তিনটে তাক আছে, অনেক কিছু রাখা যাবে। আর আয়নাটাও বেশ বড় আছে দেখো। এই যে মা কিন্তু প্রথম প্রথম প্রথমবার বিয়ের পর চুড়িদার পরেছে, ঠিক আছে? কোনোদিন মা পরেনি। আমরা এত এত জায়গায় ঘুরতে গেছি, এমনকি যখন আমরা আন্দামান গেছিলাম মা প্লেনেও পর্যন্ত কিন্তু চুড়িদার পরেনি। বাবার অন্য অন্য বন্ধুরা মানে বন্ধুর ওয়াইফরা সবাই চুড়িদার পরেছিল, জিন্স পরেছিল, কিন্তু মা কিন্তু কিচ্ছু পরেনি, মানে মা শাড়ি আর কি পরতো। তো এবারে কিন্তু মাকে জোর করে চুড়িদার নেওয়া হয়েছে, মানে কেনানো হয়েছে। এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছে। আর একটা পরবো, ওটা দেখাবো, ওটা আমি সিটি স্টাইল থেকে এনে দিয়েছি কালকে। খারাপ লাগছে বলো, তোমরা জানাবে। এই ঘুরতে ঘুরতে গেলে না শাড়ি টাড়ির থেকে চুড়িদার খুব ভালো। তোমাদেরকে দেখালাম তিনটে লাগেজ হয়েছে, একটা আমাদের মানে আমার আর সুমনের, একটা মা বাবার ভাইয়ের, আর একটা মাঝে পিঠের ব্যাগ হয়েছে, কারণ টুকটাক অনেক কিছু নেওয়া হয়েছে। আমি এবারে বেরোবো, জ্যাকেটটা পরে নিচ্ছি। এখন তো ঘরের ভিতর গরম লাগছে, কিন্তু আমাদের বাইরে গেলে ঠান্ডা লাগবে। তো আমাদের টোটো চলে এসেছে, তো ব্যাগগুলো চাপানো হচ্ছে, তারপর আমরাও চেপে যাবো।
আর আমরা স্টেশনে চলে এসেছি। সুমন আর ভাই গেল টিকিট কাটতে, কারণ এইদিকে টিকিট কাউন্টারটা রাতের পর বন্ধ হয়ে যায়, তো ওইদিকে গেল আর কি টিকিট কাটতে। তো আমরা শিয়ালদা পৌঁছে গেছি। আর ট্রেনে অনেক ভিড় ছিল, অনেক ভিড় ছিল। ব্যান্ডেল পর্যন্ত বসার কোনো জায়গা পাইনি, তারপর ব্যান্ডেলের পর থেকে একটুখানি বসতে জায়গা পেয়েছিলাম। হ্যাঁ,
তো আমরা ক্যানিং পৌঁছে গেছি, এই পৌঁছালাম এখন ওই সাড়ে পাঁচটা কি পৌনে ছটা মতো বাজেনি, পৌনে ছটা মতো বাজছে। আর আমি তো পুরো ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি, আমার তো একদম যা ঘুম পাচ্ছে। তো এখানে তো কোথাও বসার জায়গা নেই। আর ওরা এখান থেকে পিক আপ করবে ওনারা সেই নটায়, এখনও সাতটা থেকে আটটা দু ঘন্টা এখনো, দু ঘন্টা এখন বসে থাকতে হবে। আর এখানে কিন্তু ভালো ঠান্ডা লাগে। বাবা ভাই আর সুমন ওখানে চা খাচ্ছে। আর এখানে ভালো ঠান্ডা লাগছে। আগে যেন একটা সোয়েটার নিয়ে আসতাম, তাও কি ভাগ্যি কানের এটা স্টোল একটা নিয়ে এসেছি।
তো তোমাদের সাথে বাথরুমগুলো শেয়ার করলাম। ধরো তোমরা যারা ক্যানিংয়ে অনেক আগে চলে আসবে, মানে আমরা যেমন ছটায় চলে এসেছিলাম, তো এতক্ষণ বসেছিলাম, তো আমাদের বাথরুমটা ইউজ করা প্রয়োজন ছিল। তো এদিক ওদিক অনেক ঘুরলাম, প্রথমে খুঁজে পাইনি, তারপরে জিজ্ঞাসা করলাম, তো এখানে রয়েছে। তবে এখানে কোনো পয়সা লাগছে না, কিন্তু খুব একটা কিন্তু পরিষ্কার নয়, নোংরাই বলতে পারো, মানে খুব একটা পরিষ্কার নয়, কিন্তু এমার্জেন্সির জন্য চাইলেই তোমরা ইউজ করতে পারো। হ্যাঁ, তবে জলের ব্যবস্থা আছে, অসুবিধা হবে না আর কি। একদম স্টেশনে, ক্যানিং স্টেশন থেকে নেমেই সোজা এলে আর কি কাউকে জিজ্ঞাসা করলে ওনারা বলে দেবে আর কি। তো একটু টিফিন করতে এলাম, পরোটা আর ঘুগনি।
ওই সাতটা সাড়ে ছটা। আমরা তো আমরা অটোতে চেপে গেছি। মা বাবার ভাই সামনে বসলো, আমি আর সুমন পেছনের সিটে বসেছি। তো সবাই একে একে যারা সাগর সঙ্গমে ট্রাভেলার মানে বুক করেছে আর কি, তো তারা মানে প্রথমে যারা বেশি বেশি আছে মানে মেম্বার, তারা আগে চাপলো। আমরা পাঁচজন আছি, তারপর আমরা চাপলাম। তো চলো এবার যাওয়া যাক।
আর সুমন এতটাই লম্বা যে ওর পুরো মাথাটা একদম অটোর সাথে ঠিকে গেছে, ঠিক করে বসতে পারছে না। না হেই, আমাদেরকে অটো এখানে নামিয়ে দিল। আর এখানে একটা দাদা ছিল, সে এখন সবাইকে বোটের নামগুলো জিজ্ঞাসা করলো, মানে আমাদের সাগর সঙ্গমে যারা আছে। তো এখন এবার আমরা যাচ্ছি, আমাদের বোটের নাম দিয়ে দিয়েছে জীবন সাথী। চলো ভাই চলে গেছে। তো এই সমস্ত বোটগুলো দাঁড়িয়ে আছে, প্রচুর বোট, প্রচুর। তো এবার দেখা যাক আমরা যাই। আর একটা ভ্যান আমাকে পায়ে ধাক্কা মেরে চলে গেল। না জীবন সাথী, হ্যাঁ আমি বলছিলাম সবুজ সাথী,
ওই তো ওই যে সাগর সাথী।
ভুলে গেছি জীবন সাথী না সবুজ সাথী। আমরা বোটের ভিতরে চলে এসেছি, এখানে সব অনেকগুলো বেড আছে।
আর আমরা একটু না শুয়ে পড়েছি, ঘুম পাচ্ছে খুব। আর ভাই তো ঘুমিয়েই গেছে। আর এটা আমি কেন নিয়েছি না, রোদটা পুরো মুখটা পড়ছে আমার, তার জন্য। আর এখানে একটা জিনিস সব থেকে খারাপ লাগলো, সেটা হচ্ছে যে চার্জিংয়ের কোনো ব্যবস্থা নেই। মানে বুঝতে পারছো, কাল থেকে বেরিয়েছে আজ পর্যন্ত কি কোনো সকাল পর্যন্ত চার্জ থাকে? সেই চার্জ দিতে হলে যেতে হবে তোমাকে হোটেলে, যখন যাবো সন্ধ্যাবেলায় তখন চার্জ দিতে পারবো, এখন চার্জিংয়ের কোনো ব্যবস্থা নেই। আর একদম নোনা জল, মানে আমি এখানে ব্রাশ করলাম, মারা স্টেশনে নেমে করে নিয়েছিল, মানে সবাই, আমি শুধু করিনি, আমি এখানে এসে করলাম। ভাবলাম যে এখানে আয়না টায়না থাকবে, আর ঘর থেকে আনতেও না একটা আয়না আনতে হতো, সেটাও আনিনি আর কি। তো এটা একটা অসুবিধা হয়ে গেছে। যাই হোক, দেখা যাক মানে এরপর কী হয়, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। কতদূর করতে পারবো ওটাই ভাবছি, কারণ কি না ফোনে বেশি চার্জ নেই। সুমনের ফোন তো এখন সুইচ অফ হয়ে যাবে, আমার থার্টি পার্সেন্ট আছে, এবার বুঝতে পারছি না কতক্ষণ চার্জটা আর কি থাকবে।
খাও একটা খাও, এতগুলো নিয়ে এসছে। দাঁড়া আর একটা জিনিস
বললাম ইয়ে ছিল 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 ঝোলাটা ছিল ঘরে
হুম।
এখন রেখে দেয় তাহলে ব্যাগে। আর এটার যে লাল রঙের যে প্যাকেটটা থাকে পটেটো একটা বিস্কুট, ওটা খেয়েছিলাম। আর সবুজটাও এখান থেকে নিয়ে আসলো, দেখি কেমন লাগে খেতে।
तक जहां में सुबह शाम है, तब तक मेरे नाम तू। जब तक जहां में सुबह शाम है, तब तक मेरे नाम तू।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রুমে চলে এসেছি, আর তোমাদের সাথে অনেকক্ষণ পর আবার ব্লগ শেয়ার করছি, কারণ আমাদের ফোনে একদম চার্জ ছিল না, না আমার ফোনে চার্জ ছিল না সুমনের ফোনে, সুমনের ফোন তো সুইচ অফ হয়ে গেছিলো। আমার ফোনে একটু মানে একদম সেই একটু না থাকলেই নয় সেটুকু চার্জ আর কি ছিল। তো ভেবেছিলাম যে বোটে নিশ্চয়ই চার্জিংয়ের জায়গা থাকবে, কারণ এতটা টাইম বোটে থাকবো, তো সেই জন্য আর কি ভেবেছিলাম নিশ্চয়ই থাকবে। তো বোটে তো কোনো চার্জিংয়ের ব্যবস্থা ছিল না। তো যাই হোক, আর ভীষণ টায়ার্ড হয়েছে, ভীষণ টায়ার্ড, মানে কাল তো সারা রাত ভালো করে ঘুম হয়নি। তো যাই হোক, আসার টাইমটাতে মানে লাঞ্চের পর একটু বোটে ঘুমিয়েছিলাম, মানে প্রায় দুই আড়াই ঘন্টা মতো হবে মনে হয় বোটে আমরা ছিলাম। তো আমি শুয়েছিলাম, সবাই একটু করে করে ঘুমিয়েছি। তো এইমাত্র রুমে এসেছি, এইমাত্র না কিছুক্ষণ হলো এসে ফ্রেশ হলাম, মানে স্নান করলাম, মানে হেয়ার ওয়াশ করিনি কারণ কালকেই করবো, ঠান্ডা ঠান্ডা ধরো পড়ে গেছে, তো এখন হেয়ার ওয়াশ করলে আরও ঠান্ডা লেগে যাবে। আর কিছু সেরকম রেডি হয়নি, আর একদম ভালো লাগছে না, শুধু ইয়ে করলাম, টি শার্টটা চেঞ্জ করে নিলাম, আর এই পার্পল পার্পল কালার টি শার্টটা পরে নিয়েছি। এখন সেভাবে কিছু নেই বলে না আর সেভাবে রেডিও হয়নি। এখন এমনি মেনলি নিচেই ঝুমুর নাচ আছে, তো ওইটাই আর কি দেখবো, ওর জন্য আর সেভাবে কিচ্ছু রেডি হয়নি, মানে আর ভালো লাগছে না, শরীরটা তো টায়ার্ড টায়ার্ড লাগছে। তো চলো এবার তোমাদের সাথে সবটাই আবার শেয়ার করবো, দেখতে থাকো। আর রুমটা এসে পরে আর কি তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু বললাম না চার্জ ছিল না, তো ফোনে চার্জ চার্জে বসিয়েছিলাম, আর এখন রুমটা পুরোপুরি না অগোছালো হয়ে গেছে। তো তোমাদের সাথে কালকে সকালে রুমটা শেয়ার করবো। এমনি ভালো দুটো বেড আছে, আমার হাত থেকে এক্ষুনি ফোনটা পড়ে যেত। তো যাই হোক, তো যেটা শেয়ার করছিলাম, রুমটা ছোটো আর দুটো বেড আছে, মানে দুজন দুজন করে চারজনের শোয়া যাবে একটা রুমে। আর এমনি পরিষ্কার পরিচ্ছন্ন, নোংরা খুব একটা নেই। আর বাথরুমটাও মোটামুটি সরি পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমাদের হোটেলটার নাম হচ্ছে মৈনাক, হোটেল মৈনাক। তো সবাই আলাদা আলাদা রুম পেয়েছে, কিছুজন তো অন্য হোটেলেও আছে, সবার একসাথে হবে না, যার যার যেমন আছে। তো আমরা চলে এসেছি। আর আমাদেরটা একদম ভালো হয়েছে, উঠেই ফার্স্ট ফ্লোরেই দুটো রুম আছে, একটা আমরা পেয়েছি, একটা মা বাবা, মানে একদম পাশাপাশি। তোমার তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো। তো এই যে এটা হচ্ছে নিচের পোর্শনটা, তারপরে এই একদম সিঁড়ি দিয়ে উঠে এসে হ্যাঁ দুটো রুম পেয়েছি, রুম নাম্বার আঠাশ, রুম নাম্বার উনত্রিশ। এটা আমরা আছি, আর এটাতে মা বাবারা আছে। এটা একটা জলের জায়গা আছে, দুটো চেয়ার আছে, বেশ ভালো বসা যাবে।
জল ভরে রেখে দেবো ওখানে একটু তো।
হ্যাঁ এসে ভরবে,
তোদের ঘরে বোতলটা আছে নাকি একটা? না এখানেই দুটো আছে দেখি।
এখানে দুটো আছে। আর জায়গাটা বেশ ভালো, বড় বড় গাছ আছে না, বেশ দেখতে খুব ভালো লাগছে, পরিবেশটা বেশ ভালো, খারাপ নয়। তো চলো এখন তো ঝুমুর নাচ আছে, দেখা যাক। আর ওই দূরের যে বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে নিশ্চয়ই কোনো প্রোগ্রাম হচ্ছে, কিছু হচ্ছে। ও ওইটাই ঝুমুর নাচ হচ্ছে। ও আচ্ছা আচ্ছা, ওটা লজ একটা, আচ্ছা ওই লজে একটা হচ্ছে, আর এই লজে আর একটা, আমাদের লজে শুরু হবে।
চলুন চলুন, খাবার চলে। আচ্ছা আমি বলে দিচ্ছি। হ্যাঁ ও দিয়ে দেবে, ওই খাবার আপনি বলবেন, ওই যে হোটেল বলবেন দিয়ে দেবে, যা লাগবে বলবেন দিয়ে দেবে।
এখানে স্ন্যাক্স রেডি করা হচ্ছে, এখানে আমাদের কি খাওয়া দাওয়া হবে। এটা মনে হয় চিকেন পকোড়া হচ্ছে। এই আমরা বসে গেছি। তো এই যে চিকেন পকোড়া, হ্যাঁ খাবার মোটামুটি ঠিকই ছিল, দুপুরের খাবারও ভালোই ছিল। তো আমাদের welcome ড্রিঙ্কসটা তারপরেই আর কি দেওয়া হয়েছিল।
দু চোখে দেখি না তোমায়, তবু আছো, তুমি আছো।
মেঘ সরায়ে ফুল ঝরায়ে, ঝিরি ঝিরি এলে বহিয়া। মেঘ সরায়ে ফুল ঝরায়ে,
তো এখানে খাবার দাবার তো ভালোই, আমি তোমাদেরকে বললাম টেস্ট কিন্তু ভালো, খাবারের টেস্ট খুবই ভালো। তো চা কফিতে না চিনিগুলো খুব কম দিচ্ছে, মানে আমার বাবার জন্য ভালো, কিন্তু আমাদের না ভালো লাগছে না। তো একটু বাইরে এলাম চা খাওয়ার জন্য। আর যিনি আর কি মানে ওনার সাথে আর কি আমার মনে হয় যতদূর সম্ভব কথা হয়েছিল বুকিং এর টাইমে,
খুব মানুষের বেশি ওখানে।
তো ওনার সঙ্গে বুকিং এর টাইমে হয়তো কথা হয়েছিল। তো উনি খুব সুন্দর কিন্তু গান করছেন, তোমাদের সাথেও তার ঝলক শেয়ার করলাম। তো অ্যাকচুয়ালি আজকে ঝুমুর হওয়ার প্রোগ্রাম ছিল, তো ওনারা বলছে আসতে পারেননি, তাই আর কি এটা এক্সট্রা বলতে পারো। ভালোই উনি গান করছেন আর বেশ ভালো কিন্তু ঠান্ডা লাগছে। আর এই জায়গাটা না বেশ ভালো কিন্তু পরিবেশটা আমার বেশ ভালো লেগেছে। তোমাদের সাথে আসার সময় আমি শেয়ার করবো, দেখা দেখাতে ভিতরে আমি তোমাদেরকে দেখা দেখাতে নিয়ে যাব। চলো, এখানে এই যে ঝুমুর নাচ হচ্ছে, আর আশা করি তোমরা তোমরা আমার কথা শুনতে পাচ্ছ, মানে আমি জোরে বলতে পারছি না, আমার গলাটা হালকা হালকা না ব্যথা করছে, আর এটা আওয়াজ হচ্ছে বলে হয়তো ঠিকঠাক করে শোনা যাবে না, তো একটু ম্যানেজ করে নিও। আর এই দেখো এইগুলো সমস্ত রুম। আর আর এটা একটা জিনিস আমি দেখলাম বেশ ভালো, সব কিছু না সেপারেট সেপারেট। ধরো আমরা যেমন দুটো ফ্যামিলি এসে আমাদেরকে একই জায়গায় দুটো রুম রয়েছে, এটা যেমন যারা সিঙ্গেল সিঙ্গেল আসবে তাদের জন্য দেখো একটা একটা করে রুম, দাঁড়াও আশা করি দেখতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক। আর বেশ হালকা হালকা একটা ঠান্ডা ঠান্ডা লাগছে, বেশ ভালো লাগছে। আর এই পরিবেশটা না খুব ভালো লাগছে, মানে দু একদিনের জন্য ছুটি কাটাতে তোমরা অবশ্যই কিন্তু সুন্দরবন আসতে পারো, বেশ ভালো কিন্তু। মানে একটা না এই জায়গাটা না পুরো শান্তিনিকেতন টাইপের লাগছে, আমার তো খুব ভালো লাগছে। এই হালকা হালকা ঠান্ডা লাগছে আর বেশ সুন্দর কিন্তু, খুব সুন্দর লাগছে, মানে আমার পরিবেশটা খুব ভালো লাগছে, মানে খুবই ভালো লাগছে।
করে চলে এসেছি। আর জানো এসে একটু শুয়ে গেছিলাম তো ঘুমিয়েও গেছিলাম, আর ভালো লাগছে না। এবারে একবারে পুরোপুরি ঘুমাবো, একবারে সকালে আবার একবারে উঠবো, মানে আর ভালো লাগছে না। তো চলো আজকের এই ব্লগটা তাহলে পর্যন্ত রাখছি, কালকে আবার একটা নতুন ব্লগ শুরু করবো। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও, আর তোমরা যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থেকো, বাই।